তাঁত শিল্প আপনাদের, এই তাঁত শিল্প একটা সময় তো বিশাল সংস্কৃতি ছিল, পাশাপাশি এই বিজনেসটা অনেক বড় একটা বিজনেস ছিল, কিন্তু কালের পরিক্রমায় আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। এর পিছনে কারা দায়ী? এটিকে উত্তোলনের জন্য কি করণীয় বলে মনে করেন আপনি?
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের এই তাঁত শিল্প বা এর মাধ্যমে যে শাড়ি উৎপাদন হয়, এই শাড়ি উৎপাদনের মাধ্যমে একদিন এমন সময় ছিল যে সারা আমাদের বল্লা ইউনিয়নটাই খুব জাঁকজমক ছিল এবং এটার মধ্যে বহু এই শ্রেণীর শ্রমিক এই তাঁত শিল্পের মধ্যে নিয়োজিত থাকে। তো একসময় ভালো ছিল, কিন্তু আজকে আমি মনে করি যে আধুনিক যে একটা ব্যবস্থাপনা হয়ে গেছে দেশে, মানে মানুষ অত্যাধুনিক হয়ে গেছে, সেক্ষেত্রে তারা তাদের পোশাক পরিচ্ছদের দিক দিয়েও তারা অনেক অগ্রগামী হয়েছে। আমরা যে শাড়িটা তৈরি করি, এটা আসলে এখন তাদের যে রুচি, সে রুচির সাথে এটার তাল পাচ্ছে না। তো আমাদের এটার জন্য কিছুটা দায়ী থাকবে তাঁতি তো অধিকাংশ তাঁতি মূর্খ, অশিক্ষিত এবং ক্ষুদ্র পুঁজির মালিক। তাদের যে বৃহৎ কোনো ব্যবস্থাপনা নিবে, পদক্ষেপ নিয়ে এরকম ক্ষমতা, এরকম মেধা কোনোটাই তাদের নাই। তো এটা এই যে আমাদের এখানে একটা তাঁত বোর্ড আছে, সরকারি সংস্থা, এটার দায়িত্ব ছিল আমাদের এই তাঁতিদের শেল্টার দেওয়া, সহযোগিতা দেওয়া, তাদের মানে এই দুর্দশার থেকে উত্তরণে। কিন্তু ওনারা শুধু রাজনৈতিক কিছুটা লাভের জন্য ওনারা শুধু বড় বড় ভবন করে রাখছে, কিন্তু আসলে তাঁতিদের এই দুর্যোগের মোকাবেলার জন্য কোনো উন্নয়নমূলক চিন্তাধারা নাই, কোনো ব্যবস্থাপনাও নাই। ওনারা যদি যেমন এখানে একটা আপনার এই ক্যালেন্ডার মেশিন অনেক ব্যয়বহুল, যা আমাদের সমস্ত এলাকার তাঁতি মিলেও আনতে পারবে না, কিন্তু সরকার তো তার কাছে কোনো ব্যাপারই না। এখানে যদি আমি মনে করি যে একটা এই ক্যালেন্ডার মেশিনের ব্যবস্থা করতো, আমার সারা ইউনিয়নের মানুষ তাঁতিরা তাদের নিজের তাঁতে ওই গ্রে উৎপাদন করতো, সেই গ্রের দ্বারা সেখানে ক্যালেন্ডার করে নকশা করে বিভিন্ন ডিজাইনের পোশাক তৈরি হইতো। তখন দেখা যেত যে শাড়ি বিকল্প যারা ব্যবহার করতেছে তারাও আমাদের এই তাঁতির কাপড়ই পণ্যই কিনতো, সেটা হয়তো অন্য মাধ্যমে হতো, অন্য।